সকলকে Adivasi Tantra Mantra চ্যানেলের পক্ষ থেকে নমস্কার, জোহার, ওম নমো নারায়ণ। আশা করি মারাংবুরুর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আমি সোশ্যাল মিডিয়া জগতে যত দিন যাচ্ছে বা আমার কর্মক্ষেত্রে যত দিন যাচ্ছে, সকলেরই যেমন ধীরে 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 স্টেপ বাই স্টেপ কিছু না কিছু পরিবর্তন হয়। আমিও সেরকম চিন্তাভাবনা করেছি যে আমাদের আদিবাসীদেরকে যখনই কেউ জিজ্ঞেস করে তুমি কি আদিবাসী, তখন সে বলে হ্যাঁ আমি আদিবাসী। বাট অনেকের মুখ থেকে এটা বলতে শুনেছি যে আদিবাসী মানেই তো জল, জঙ্গল আর জমিন। তো এই জল, জঙ্গল, জমিনের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। জল, জঙ্গল, আমরা জানি আমাদের যে বসবাস সেটা সচরাচর জঙ্গল। আমরা জঙ্গলকে খুব ভালোবাসি এবং জঙ্গলকে আমরা পুজো করি, সেখানে আমরা বাস করি। দেখুন, যে যেখানে বাস করে নিজের মাতা পিতাকে যেমন সকলেই পুজো করে, আমরা যখন জঙ্গলে বাস করি জঙ্গল আমাদের কাছে মাতা পিতার নেই, তো তাকে আমরা পুজো করি। সোশ্যাল মিডিয়া জগতে যে মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছি, সেইখান থেকে আমি এই যে জঙ্গল, এই জঙ্গলের ভারতবর্ষের প্রাচীন সভ্যতায় বিরাট ভূমিকা ছিল। আজকে আমরা বিভিন্ন ব্যাধি, রোগ এই সমস্ত বিষয় নিয়ে একটু হলেও ছুটে ডাক্তারের কাছে যাচ্ছি, কিন্তু সেই সময় কি ছিল, প্রত্যেকটা বাড়িতে বা বাড়ির আশেপাশে, যেহেতু সেই সময় জনবসতি খুব কম ছিল, তাই বাড়ির আশেপাশে ঘন জঙ্গল ছিল এবং জঙ্গলের মধ্যেই সমস্ত কিছু রোগের ঔষধি গাছ, সব গাছগাছরা পাওয়া যেত। আর এই ঔষধি গাছগাছরা ব্যবহার করে মানুষ সুস্থ হতো এবং তাদের যে জীবনকাল সেটা অনেক লং হতো। বাট আজকে আমরা প্রাকৃতিকভাবে যে তৈরি করা মেডিসিন, যদিও সেটা গাছগাছরা থেকে আসছে, কিন্তু এখন বেশিরভাগ সময় বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে আমাদের রোগের সুস্থতার নাম করে ধীরে ধীরে যেন আমাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমি চাই ভারতবর্ষের যে প্রাচীন সভ্যতার যে চিকিৎসা ব্যবস্থা ছিল, সেই চিকিৎসা ব্যবস্থায় ভারতবর্ষ ফিরে আসুক।
আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা সেটাকে রাখুক, কিন্তু প্রাচীন চিকিৎসা ব্যবস্থা যেটার মধ্যে ভারতবর্ষের ব্যয় খুবই কম ছিল এবং মানুষের যে আয়ু সেটা অনেক লং ছিল, মানুষের বুদ্ধিও তীক্ষ্ণ ছিল এবং ক্ষমতাও এর থেকে অনেক গুণে বেশি ছিল। এর যদি বিশ্লেষণ করতে চাই, আমার যুক্তিতে এটা অনেক বড় সাবজেক্ট। বাট আজকে আমি যে গাছের কথা নিয়ে বলবো, আজকের মূল বিষয়বস্তু হচ্ছে একটা গাছকে নিয়ে। আমি আজকে যে গাছের কথা বলবো, এই গাছ আমার বাড়িতে আছে এবং এই গাছ আমার দাদু লাগিয়েছিলেন। আর আমার দাদু কামাখ্যার একজন ভালো মাপের তান্ত্রিক ছিলেন, ভালো লেভেলের তান্ত্রিক ছিলেন। মানে আমার দাদু কামাখ্যা ফেরত তান্ত্রিক বলতে পারেন। তখনকার দিনে কামাখ্যা থেকে তন্ত্রবিদ্যা শিক্ষা লাভ করে তারপর বাড়িতে এসেছিলেন। সে বড় হিস্ট্রি, এবং বাড়িতে থেকে তিনি তন্ত্রবিদ্যা করতেন। আমার মামার বাড়ির দাদু ছিলেন কামাখ্যা তান্ত্রিক, আমার নিজের মামা কামাখ্যা তান্ত্রিক, আমার যিনি গুরুদেব ঝাড়খণ্ডের উনিও কামাখ্যা তান্ত্রিক। আর আমাদের তন্ত্রবিদ্যায় যখন তন্ত্র শেখানো হয় তখন গাছের যে প্রয়োগ সেগুলোকে খুব ফার্স্ট শেখানো হয় যে আগে গাছ গাছরা দাও, তারপরে তুমি মন্ত্রের প্রয়োগ করো। বাট আমাদের মন্ত্র Sabar মন্ত্র খুব সহজ, কিন্তু এমন কিছু শক্তি আমাদেরকে সাধন বা গুরু প্রদত্ত হতে হয় যে শক্তি হস্তান্তর করা যায়, যেখানে খুশি পাঠানো যায়, এবং এই শক্তি ধরে রাখার এক বিশেষ কৌশল আছে যেগুলো নিয়ে আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলতে আসি নাই। বাট আমি বলতে এসেছি যে আদিবাসী সমাজ গাছের উপর এখনও ডিপেন্ডেন্ট, কারণ আমি নিজে প্রত্যক্ষদর্শিতা ঝাড়খণ্ডের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে আমি ঘুরে ঘুরে দেখেছি। আমি একটা বিশেষ কাজের জন্য ঝাড়খণ্ডে ছিলাম, তো এখনও ঘুরে ঘুরে দেখেছি যে তাদের প্রত্যেকটা বাড়িতে যে কোনো ব্যাধি হলে ডাক্তারের থেকেও যেন গাছ গাছড়ার ওপর বেশি ডিপেন্ড করেন। তার কারণ একটা দুটো বলতে পারেন। এক তো হচ্ছে কি হসপিটালের যে যোগাযোগ ব্যবস্থা সেটা এখনো অনেকটা কম, আর দুই হচ্ছে কি আর্থিক সমস্যা। তো আর্থিক সমস্যা যদি কারো থেকে থাকে সে তখন গাছ গাছড়ার দিকে, এখনো পশ্চিমবঙ্গের বুকে অনেকে আছেন যাদের আর্থিক সমস্যায় জর্জরিত, তারা বিভিন্ন চিকিৎসার জন্য বাইরের কোনো ভালো হসপিটাল বা ভালো ডাক্তারের কাছে যেতে পারছেন না, তারা অনেকে গাছ গাছড়ার সন্ধান করেন, যেটা সব থেকে কম পয়সায় চিকিৎসা ব্যবস্থা। আজকের যে বিষয় আমি বললাম যে গাছ, একটা গাছকে নিয়ে, এই গাছের গোপন রহস্য কতজন উন্মোচন করেছেন আমি জানি না, কিন্তু এই গাছ এত পাওয়ারফুল মানে কল্পনাও করা যাবে না। গাছটাকে আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে গাছের ছবিটা কি, গাছটা কীরকম দেখতে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই গাছটাকে অ্যাকচুয়ালি বলা হয় নাগদমনী গাছ, নাগদমনী গাছ বা ধুনিয়া গাছ। অনেক এলাকা বিশেষে এর বিভিন্ন নাম আছে, কিন্তু এর অরিজিনালি নাম হচ্ছে নাগদমনী গাছ বা ধুনিয়া গাছ। নাগদমনী মানে নামটার মধ্যে যেন কোনো একটা রহস্য লুকিয়ে আছে। এই যে নাগদমনী মানে নাগকে যে দমন করে, নাগকে দমন করে মানে দাপিয়ে রাখে। আমরা জানি বিভিন্ন সাপুড়েরা সাপ খেলা দেখানোর সময় হাতের মধ্যে কোনো একটা গাছের শিকড় বেঁধে দেয় আর বলে যে আমি মন্ত্র বলছি। মন্ত্র তো বলেন, মন্ত্রের পাওয়ার তো আছেই, কিন্তু তার আগে ওই যে যন্ত্র হিসাবে গাছটাকে বেঁধে নিল, গাছটার এমন একটা পাওয়ার আছে যে কোনো সাপ সেখানে মাথা নত করবে। এই যে নাগদমনী গাছের কথা আমি বলছি, এই নাগদমনী গাছ ভারতবর্ষের প্রাচীন তন্ত্রবিদ্যায় এক বিরাট ভূমিকা পালন করে এসেছেন। আমাদের যদি নালন্দা বিশ্ববিদ্যালয় এখনো জীবিত থাকতো তাহলে আমরা হয়তো এই নাগদমনী গাছ সম্পর্কে অনেকেই জানতাম, কিন্তু যেহেতু নালন্দা বিশ্ববিদ্যালয় আমাদের কাছে তার যে পুঁথি, তার যে শিক্ষা, সেগুলো যেহেতু এখন আর নেই, তাই ভারতবর্ষের শুধু নালন্দা বিশ্ববিদ্যালয়, ভারতবর্ষের যে সমস্ত প্রাচীন শিক্ষা সেগুলোই আর বর্তমানে নেই। তাই আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কিছু গাছ গাছরা এই সম্পর্কে আমরা কিন্তু এখন আর জানতে পারি না। বাট এই বিদ্যা এখনও সংগৃহীত আছে যারা গুরুমুখী বিদ্যায় তন্ত্রবিদ্যা নিয়ে কাজ করছেন তাদের কাছে। আমার কাছে খুব সৌভাগ্যবশত একজন বাংলাদেশের লেখক, তিনি বাংলাদেশ বলে আমি তাকে ছোট করছি না, বাংলাদেশের লেখক, যে লেখক তিনিও একজন সাধক, যিনি গান করেন তিনিও একজন সাধক। সাধনা ছাড়া এই সমস্ত জিনিস পাওয়া যায় না। তো উনি আমাকে বলেছিলেন, ভাই আমাকে তন্ত্রের যে বিষয়, আদিবাসী তন্ত্রের যে বিষয় বা বিভিন্ন গাছের যে রহস্যময়ী ক্ষমতা, যেগুলো সাবরের মাধ্যমে সরাসরি গুরুমুখী মাধ্যমে জানা যায়, সেই সম্পর্কে তুমি যদি আমাকে সহযোগিতা করো তো আমি আদিবাসী তন্ত্র নিয়ে বই লিখতে পারি এবং সেখানে তোমার নাম আমি প্রকাশ করব, তোমার মুখ থেকে নেওয়া হয়েছে এগুলো আমি প্রকাশ করব। ওনাকে এর জন্য ধন্যবাদ জানাই। বাট আমি তখন গুরুর পারমিশন পাই নাই যে আমি আমার শক্তির সম্পর্কে বলবো, আমি এই সমস্ত সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো, এটা কিন্তু আমি পারমিশন পাই নাই। যার জন্য আমি কিন্তু এই বিষয়টা নিয়ে এগোতে পারিনি। বাট এখন আমার গুরুদেব জীবিত আছেন। এই নাগদমনী গাছের কাজ এত গুরুত্বপূর্ণ, মানে এত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনার বাড়িতে পালন করবে আপনি কল্পনাও করতে পারেন না। এই নাগদমনী গাছ যদি কেউ বাড়িতে লাগান, তাহলে বাড়িতে যে কুনজরের প্রভাব সেটা সম্পূর্ণ কেটে যাবে। এই নাগদমনী গাছের রাত্রে যখন ফুল ফোটে, ফুল দিনে ফোটে, রাতে মানে দিনে ফোটে বাট রাত্রে থাকে, সাদা রঙের ফুল, রাত্রিবেলায় এর একটা সুগন্ধি সেন্ট এত সুন্দর বের হবে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি ভাবতে পারবেন না একটা ফুল কিন্তু গোটা বাড়িতে যেন সেন্টে ভর্তি হয়ে গেছে। এই যে সেন্ট, এই সেন্টের মাধ্যমে আপনার বাড়িতে যে নেগেটিভ এনার্জি, এইগুলো কিন্তু কখনোই আসতে পারবে না। নাগদমনী গাছের শিকড় জলে ভিজিয়ে রেখে কোনো বাচ্চার যদি নজর লাগে তাকে ছুঁয়ে দিলে সেই নজরদোষ কেটে যায়। এই নাগদমনী গাছের শিকড় তান্ত্রিক ক্রিয়াতে শুকিয়ে তাবিজের মধ্যে মন্ত্রপুত করে ভরে দিলে যে কোনো ব্যক্তির নজরদোষ কেটে যায়। যদি তার উপরে কোনো রকম তন্ত্রের প্রয়োগ হয়ে থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। আবার এই নাগদমনী গাছ থেকে আমাদের যে ব্যথা হয় না, কোথাও চোট পেলে ব্যথা হয়, গাছের পাতার রস যদি থেতো করে আমরা লাগাই সেই ব্যথার জায়গায়, তাহলে কিন্তু সেই ব্যথা তৎক্ষণাৎ কমে যাবে। নাগদমনী গাছের ফুল, এর গাছটা এত গুরুত্বপূর্ণ যে গোটা গাছের অংশটাই কাজ হয়। নাগদমনী গাছের ফুল যদি কারোর মাথায় প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, তাহলে এই ফুলের রস বেটে যদি মাথার উপরে লাগানো যায় প্রলেপ করে, তাহলে কিন্তু তার তৎক্ষণাৎ মাথার ব্যথা কমে যাবে। যদি কাউকে সাপে কাটে বা বিষধর কোনো জিনিসে কামড়েছে, সেক্ষেত্রে এই নাগদমনী গাছের শিকড় কিছুটা পরিমাণের বেটে, মানে শুকনো করে রেখে বেটে খাইয়ে দিলে সাপের বিষ নষ্ট হয়ে যায়। বাট যখন এটা করবেন তখন অতি অবশ্যই অভিজ্ঞ কোনো তান্ত্রিকের পরামর্শ নিয়ে করবেন। ডিটেলসে সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব নয়, প্রয়োজন হলে আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। এর বিধিনিষেধ হচ্ছে কোনো শিশুকে, একদম সদ্যজাত শিশু বা গর্ভবতী মাকে কিন্তু খাওয়ানো যাবে না। ব্যথার ক্ষেত্রে লাগানো যেতে পারে, খাওয়ানোর ক্ষেত্রে অতি অবশ্যই অভিজ্ঞ কারোর পরামর্শ নিয়ে করুন বা খাওয়ান।
এই গাছ বাড়িতে নজরদোষ থেকে শুরু করে সমস্ত রকম বিপদ আপদ কিন্তু রক্ষা করে। এই গাছ বাড়িতে যদি থাকে সাপের উপদ্রব কিন্তু অনেকটা কমে যায়, অনেকটা কমে যায় সাপের উপদ্রব। বাট সাপে কামড়াতে এ সুরাহা আপনারা জানতে পারলেন। আরও এর বিভিন্ন গুণ আছে, যেমন এই গাছ দিয়ে বশীকরণের বিভিন্ন টোটকা হয়। তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করার জন্যে এই গাছকে কবচ হিসাবে ব্যবহার করা হয়। এই গাছের যে গুরুত্ব, এই বিষয় নিয়ে যদি আলোচনা করতে চাই বা করতে যাই তো হয়তো একটা রাত শেষ হয়ে গেলেও এই গাছের গুরুত্ব সম্পর্কে বললে হয়তো শেষ হবে না। এই রকম বিশেষ কিছু গাছ আমি আগে এই সম্পর্কে জানতাম না, যত দিন যাচ্ছে তত ধীরে ধীরে জানতে পারছি। আমার দাদু যেহেতু তান্ত্রিক ছিলেন, তিনি লাগিয়ে গেছিলেন বাড়িতে, এবং কিছু গাছ গাছটা আমি কেটে দিয়েছি। এই গাছটাকে এত কাটা হয়েছে, এত কাটা হয়েছে, তারপরেও কিন্তু এই গাছটি মরেনি। এরকম কিছু গাছ আমার বাড়িতে আছে যেগুলো দাদুর সময় দাদু লাগিয়েছিলেন এখান থেকে ওখান থেকে সংগ্রহ করে, এবং সেই গাছগুলো এখনও কিছুটা আছে, যেটার সম্পর্কে যখন ধীরে ধীরে জানতে পারছি তখন যেন মনে হচ্ছে যে দাদুর তৈরি করা যে বাগান, তৈরি করা যে স্বর্গ ছিল, সেখানে যেন আমি আঘাত এনেছি। তাই বর্তমানে যে সমস্ত গাছগুলো এখনও জীবিত আছে তাদের উপরে আমি একটাও আঘাত করার চেষ্টা করি না। বাট রাস্তাঘাটে যখনই চলি তখন চেষ্টা করি প্রত্যেকটা গাছ গাছরা যারা আমাদেরকে নীরবে দেখছে, যারা আমাদের সহযোগিতায় নিরন্তর কাজ করে যাচ্ছে, সেই সমস্ত গাছগাছরা সম্পর্কে জানি। এই জানার যে আগ্রহ, এটা আমার ধীরে ধীরে যেন বেড়ে যাচ্ছে। আপনারাও যদি গাছগাছরা সম্পর্কে জানতে চান, এখনও বাংলাতে বিশেষ কিছু পুঁথি আছে যেগুলো অরিজিনালি গাছ সম্পর্কে আপনাকে সঠিক দিশা দেখাবে। তার মধ্যে একটা হচ্ছে চিরঞ্জীবী বন ঔষধি। বইটার নাম আমি বলে দিলাম, চিরঞ্জীবী বন ঔষধি গাছ বইটার নাম। এই বই পাওয়া খুবই দুঃসাধ্য। যারা হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক চিকিৎসা করেন তাদের কাছে একমাত্র বইটা কিন্তু কালেকশন থাকলেও থাকতে পারে। তবে এই চিরঞ্জীবী বন ঔষধি নামে হয়তো নতুন কালেকশন বেরোতে পারে, কিন্তু পুরনো যে কালেকশনটা আছে সেখান থেকে পড়বেন, একদম সঠিকভাবে সব কিছু পাবেন। ভাষা হয়তো একটু কষ্টসাধ্য, কিন্তু উদ্ধার করা যাবে যদি আপনার সদিচ্ছা থাকে। আমার ইউটিউব পেজ বা ফেসবুক পেজ YouTube channel বা ফেসবুক পেজ যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের মনে হয় যে এই ধরনের কন্টেন্ট আমরা আগামী দিনে আরও চাই, আমরা আমার বাড়ির চারিপাশে যেগুলোকে আমরা লতাপাতা ভেবে কেটে ফেলে দিচ্ছি তাদের সম্পর্কে জানতে চাই, তারা আমাদেরকে কতটা মানে তারা আমাদের জন্য যে কতটা উপকারী সেই সম্পর্কে জানতে চাই, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে আমি আগামী দিনে আপনাদের জন্য এরকম নিত্য নতুন ভিডিও আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারি। বাট আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেখানে আপনারা যদি আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে দাদা বা ভাই এই সম্পর্কে আমাদেরকে একটা ভিডিও দেন বা দাও, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিওটা আপলোড করার। বিভিন্ন গুপ্ত রোগের যে চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, যারা আর্থিকভাবে পারছেন না অতি অবশ্যই আমি যেমন সাপে কাটার যে বিষয়টা বললাম, আপনারা হসপিটালে যান, কিন্তু এই চিকিৎসাটা প্রাথমিক করাতে পারেন, হসপিটালে যেতে আমি বারণ করব না। আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা সেটা আমি কখনোই বারণ করি না, কারণ আমরাও মডার্ন যুগের ছেলে, এই যুগের ছেলে, তাই আমরা ভরসা করি হসপিটালের উপরে। আপনারা হসপিটালে যান, সরকারি চিকিৎসা ব্যবস্থা নেন, কিন্তু এইগুলো থেকেও এর সুরাহা হয়। সেরকম যদি কেউ ভাবছেন যে আমি আয়ুর্বেদিকভাবে চিকিৎসার দিক থেকে এগিয়ে যেতে চাই, বা আমার এই ব্যক্তিগত সমস্যাটা আছে, কি করলে আমি তার থেকে মুক্তি পাবো, এটা যদি ভাবেন, তাহলে আমি আপনাদেরকে আমার সাধ্য অনুযায়ী সহযোগিতা করব, চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের কমেন্ট সেকশনের ভিত্তিতে, আপনাদের চাহিদার ভিত্তিতে। আবারও একবার সকলকে নমস্কার, জোহার জানিয়ে আজকের যে বিষয়বস্তু সেটা এখানেই শেষ করছি।